বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এশিয়া মহাদেশের একটি দেশ পূর্ব তিমুর সম্পর্কে জানব। পূর্ব তিমুরের সরকারি নাম Democratic Republic of timor leste. এটি এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত তিমুর দ্বীপের অর্ধাংশ নিয়ে গঠিত। দেশটির পশ্চিমে ইন্দোনেশিয়া অধিকৃত পশ্চিম তিমুর, দক্ষিণে তিমুর সাগর এবং দক্ষিণ পূর্ব দিকে অস্ট্রেলিয়া অবস্থিত। 2002 সালের 20 মে একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে পূর্ব তিমুর। বর্তমানে অর্থনৈতিকভাবে এশিয়ার দরিদ্রতম দেশগুলোর একটি এটি। দেশটি বিদেশি সহায়তার ওপর অনেকাংশে নির্ভরশীল। খরাপ্রবণ দেশটির অবকাঠামো খুব একটা উন্নত নয়। তবে উপকূল থেকে কিছুটা দূরে তেল ও গ্যাস ক্ষেত্রের সন্ধান পাওয়ায় দেখা দিয়েছে নতুন সম্ভাবনা। তাহলে বন্ধুরা, চলুন পূর্ব তিমুর দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। ইন্দোনেশিয়ার তিমুর দ্বীপের পূর্বাঞ্চলীয় এই অংশটি ষোড়শ শতাব্দীতে পর্তুগালের উপনিবেশ ছিল। সে সময় এর নাম ছিল পর্তুগিজ তিমুর। 1975 সালের নভেম্বরে তারা স্বাধীনতা ঘোষণা করে। তবে এর 9 দিনের মধ্যেই ইন্দোনেশিয়া পূর্ব তিমুর দখল করে নেয়। ইন্দোনেশিয়ার 27তম প্রদেশ ঘোষণা করা হয় একে। এরপর কয়েক দশক ধরে ইন্দোনেশিয়ার সেনাবাহিনীর সঙ্গে পূর্ব তিমুরের বিচ্ছিন্নতাবাদী কয়েকটি গ্রুপের লড়াই চলে। পরবর্তীতে 2002 সালের 20 মে একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে পূর্ব তিমুর। মূলত জাতিসংঘের তত্ত্বাবধানে স্বাধীনতা লাভ করে দেশটি। 15,007 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় 13,87,000। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 154তম দেশ। পূর্ব তিমুরের সরকারি ভাষা দুটি, পর্তুগিজ এবং তেতুম। তবে ইংরেজি এবং ইন্দোনেশিয়ান ভাষাও কখনো কখনো ব্যবহৃত হয়। তবে এসবের মধ্যে তেতুম হচ্ছে পূর্ব তিমুরের জনসাধারণের ভাষা। ধর্মের ক্ষেত্রে দেশটিতে একক রাজত্ব খ্রিস্ট ধর্মের। দেশের প্রায় 99% মানুষ খ্রিস্টান এবং বাকি 1%-এর মধ্যে 0.8% মুসলিম এবং 0.2% হিন্দু ধর্মাবলম্বী। দিলি পূর্ব তিমুরের রাজধানী শহর। এটি একই সাথে পূর্ব তিমুরের বৃহত্তম শহর, প্রধান বন্দর এবং এর বৃহত্তম বাণিজ্যিক কেন্দ্র। শহরটি দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত। 2,22,000 জনসংখ্যা নিয়ে এটি জনসংখ্যার দিক দিয়েও দেশের বৃহত্তম শহর।
পর্তুগিজরা আনুমানিক 1520 সালে দিলি প্রতিষ্ঠা করে। পরে 2002 সালে দিলি সদ্য স্বাধীন গণতান্ত্রিক প্রজাতন্ত্র তিমুর লেস্টের রাজধানী ঘোষিত হয়। এই শহরটিতে এখনও পর্তুগিজ যুগের অনেকগুলো ভবন রয়েছে। এছাড়া দেশের গুরুত্বপূর্ণ সব সরকারি কার্যালয় থেকে শুরু করে দেশের শীর্ষস্থানীয় সব ব্যবসা প্রতিষ্ঠানের সদর দপ্তর এই শহরে অবস্থিত। দেশের অন্যতম প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর রাষ্ট্রপতি নিকোলাউ লোবাটো আন্তর্জাতিক বিমানবন্দর এই শহরে অবস্থিত। দেশটিতে একটি গ্রীষ্মমণ্ডলীয় সাভানা জলবায়ু বিদ্যমান। দেশের গড় বার্ষিক তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। পূর্ব তিমুরের স্বাধীনতা যুদ্ধে দেশের প্রায় এক তৃতীয়াংশ মানুষ নিহত হয়। সংখ্যাটি প্রায় 2.5 লাখের মতো। স্বাধীনতার জন্য এত চড়া দাম পৃথিবীর খুব কম দেশই দিয়েছে। বর্তমানে স্বাধীন দেশের সরকারি নাম কিন্তু timor leste, কিন্তু বিশ্বব্যাপী দেশটি পূর্ব তিমুর নামেই অধিক পরিচিত। দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার। দেশের বেশিরভাগ অঞ্চল জুড়েই রয়েছে পর্বতমালা এবং দেশের চারপাশ অত্যাশ্চর্য বালুকাময় সব সৈকত এবং স্ফটিক স্বচ্ছ জল দ্বারা বেষ্টিত। এসবের টানে প্রতি বছর অসংখ্য পর্যটক দেশটিতে ভ্রমণে আসেন। দেশটিতে ধূমপান একরকম ঐতিহ্যে আকার নিয়েছে। দেশের 2/3 মানুষই ধূমপানে আসক্ত। বিস্ময়কর মনে হলেও দেশটির নারী পুরুষ ভেদাভেদহীন ধূমপায়ী, এমনকি জোয়ান বুড়োদের মতো শিশু কিশোররাও ধূমপানে আসক্ত। সমীক্ষা মতে পূর্ব তিমুরই বিশ্বের সবচেয়ে বেশি ধূমপায়ীর দেশ। তিমুরের মানুষগুলো খুব সাধারণ, সহজ সরল এবং শান্তিপ্রিয়। এজন্যই কিনা দেশটি নারীদের জন্য অত্যন্ত নিরাপদ। নারী নির্যাতন এদেশে নেই বললেই চলে। তিমুরে নানা ধরনের মাছ পাওয়া যায়, সেই সাথে আছে প্রচুর রসালো ফল। পেঁপে, তরমুজ, কলা, ড্রাগন ফল, আনারস, বাঙ্গি সহ আরও অনেক ফল। তাদের মূল খাবার আঠালো ভাত আর কলমি শাক, তেতুম ভাষায় কানকুন। পূর্ব তিমুরের শিক্ষা ব্যবস্থা ততটা উন্নত নয়। দেশের মাত্র 58% মানুষ শিক্ষিত। তবে আশার কথা হলো এই হার ঊর্ধ্বমুখী। পূর্ব তিমুরের অর্থনীতি একটি নিম্ন আয়ের অর্থনীতি হিসেবে বিশ্বব্যাংক দ্বারা স্বীকৃত। মানব উন্নয়ন সূচকে বিশ্বে দেশটির অবস্থান 133তম। দেশের প্রায় 20% মানুষ বেকার এবং প্রায় 53% মানুষের গড় দৈনিক আয় মাত্র 100 টাকা। যাই হোক, দেশটিতে একটি বাজার অর্থনীতি বিদ্যমান, যা কফি, মার্বেল, পেট্রোলিয়াম ও চন্দন কাঠ রপ্তানির ওপর নির্ভর করে টিকে আছে।
পূর্ব তিমুরের সরকারি মুদ্রা US dollar. $1 সমান প্রায় বাংলাদেশি 85 টাকা এবং 75.49 ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় 3.145 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 2422 মার্কিন ডলার। পূর্ব তিমুরের ডায়ালিং কোড হচ্ছে +670। তাহলে বন্ধুরা,